আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের লেয়ার মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করা হচ্ছে, দেখতে পারতেছেন। ভাই, এটা কিসের ভ্যাকসিন?
এটা হচ্ছে গাম্বরের ভ্যাকসিন।
গামবোরো ভ্যাকসিন। তো এটা তো অনেকে পানির সাথে মিক্স করে খাওয়ায়, তাই না?
জি জি, এটা চোখে পানিতে দিলে হয় কি, ভ্যাকসিনটা ভালোভাবে কেউ খায় কেউ খায় না, এরপর ভ্যাকসিনটা গরম হয়ে যায়, কার্যকারিতা কম হয়।
তো আপনি আবার চোখে দিচ্ছেন কেন? তো এটা কি আপনি নাক দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, নাক দিয়ে দিচ্ছি, এক ফোঁটা করে খাওয়াই দিচ্ছি, এটা ভালো কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা, তা পানিতে দেওয়ার থেকে এটা উত্তম নাকি?
জি জি।
যাক যাক, মাশাআল্লাহ। তা আপনাদের ভ্যাকসিন দেওয়া তো শেষ মোটামুটি নাকি?
জি ভাই, শেষ।
তো প্রিয় দর্শক, আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন বা পালন করবেন ভাবতেছেন, তারা অবশ্যই গামবোরো লাইভ ভ্যাকসিনটি করাবেন। এটি পানির সাথে না দিয়ে আপনারা চেষ্টা করবেন একজন অভিজ্ঞ ডাক্তার দিয়ে এটি চোখে দেওয়ার জন্য অথবা নাকে। তো আমাদের ভ্যাকসিন করা মোটামুটি শেষ। এই হচ্ছে আমাদের মুরগি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।